হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম NilTr আরও একটি নতুন ভিডিওতে। আজ আমরা আলোচনা করব এমন একটি ডিভাইস নিয়ে যেটি আপনার ভিডিও এবং ফটোগ্রাফিকে অন্য লেভেলে নিয়ে যাবে। Yes, I am talking about Ulanzi VL49 RGB light. RGB লাইটের দুনিয়ায় এটি একটি অসাধারণ প্রোডাক্ট যা খুব দুর্দান্ত পারফর্ম করে এবং প্রথমেই দেখতে পাচ্ছি এখানে একটি 6 মাসের ওয়ারেন্টি দেওয়া আছে, that is good things. একটি RGB লাইটে 6 মাসের ওয়ারেন্টি দিতেছে, এটি বেশ ভালো ব্যাপার। ওকে, প্রথমেই আসি এটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির দিকে। তো লাইটটি একটি স্কোয়ার শেপ হওয়ায় এটি বেশ কম্প্যাক্ট টাইপের, লাইক এটি পকেটে নিয়ে ঘোরা যাবে বা পকেটে নিয়ে কোথাও ট্রাভেলিং এ যাওয়া যাবে। বেশ বিশেষ করে যারা ট্রাভেল করে বা ব্লগ করে এই টাইপের যারা এই লাইট ইউজ করবে তাদের জন্য বেশ ভালো কাজে আসবে আমার মনে হচ্ছে। এটি খুব হালকা, যার কারণে খুব সহজে ট্রাইপড, মোবাইল এবং ক্যামেরার সাথে ইউজ করা যায়। আর আরেকটা ভালো দিক হচ্ছে এই যে কোল্ড শু মাউন্ট আছে তিন পাশে তিনটি, যার কারণে আপনি ইচ্ছা করলে আরও লাইট বা আরও গ্যাজেট এর সঙ্গে অ্যাটাচ করতে পারবেন খুবই সহজে। এটি প্লাস্টিকের তৈরি হলেও বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো এবং আমার কাছে বেশ টেকসই মনে হচ্ছে। ও আরেকটি খুব ভালো বিষয় এটিতে আমি দেখেছি, যেটি হচ্ছে এই ব্যাক সাইডে যে ম্যাগনেটিক সারফেসের একটি সিম্বল দেওয়া আছে, তার মানে এখানে একটি ম্যাগনেট ইউজ করছে ব্যাক সাইডে, যার কারণে আপনি যে কোনো ম্যাগনেটিক সারফেস বা মেটালিক সারফেসে আপনি এটাকে হোল্ড করে রাখতে পারবেন। ওকে, এবার আসি এটির ফিচারগুলোর দিকে। Ulanzi VL49 বেশ কিছু ফিচারের সমন্বয়ে এসেছে। আমরা প্রথমে লাইট স্লাইড করলে এটি অন হবে। এটিতে ছোট একটি ডিসপ্লে দেখা যায়, ছোট একটি ডিসপ্লে আছে এখানে, এবং এখানে দুইটি সেগমেন্টে এটা বিভক্ত। একটি হচ্ছে এটার পার্সেন্টেজ আছে, আবার একটি পাশে ক্যালভিনের একটি অংশ রয়েছে। পার্সেন্টেজে যদি আমরা যাই, এটিকে আপনার উজ্জ্বল করা যায় 100% পর্যন্ত। তো এই ক্ষেত্রে পাশে যেটা দেখা যাচ্ছে এটি হচ্ছে ক্যালভিন। ক্যালভিনের পরিমাপ, এটি আলোর একটি পরিমাপ, সেটি হচ্ছে আপনার 2500 ক্যালভিন থেকে টোটাল এটি 9000 ক্যালভিন পর্যন্ত ব্রাইটনেস দেয়। লাইক ওয়ার্ম থেকে কোল্ড, কোল্ড থেকে ওয়ার্ম, এই যে বিষয়টা, ট্রান্সপারেন্ট যে বিষয়টা, এটা হচ্ছে 2500 ক্যালভিন থেকে 9000 ক্যালভিনের মধ্যে এটি মুভ করে। তো এটাতে সুইচ করতে গেলে এখানে একটু প্রেস করতে হবে। এখানে টোটাল যে বাটনগুলো তার ভিতর প্রত্যেকটা বাটনের বিষয়টা আমি বোঝাই। এটি হচ্ছে অ্যারো দেওয়া, যেটি এই দুইটি অ্যারো আছে, এর বাড়বে কমবে বিষয়টা এমন। আর এটি হচ্ছে সুইচ করবে, এই যে দুই পাশে দুইটা সেগমেন্ট রয়েছে, একটি ক্যালভিনের এবং একটি পার্সেন্টেজের। এই পার্সেন্টেজ এবং ক্যালভিনের এই সুইচ করার বিষয়টা হচ্ছে এটা দিয়ে, আর এটা তো অন অফ আপনারা জানেন। তো আমরা এটি সুইচ করি, এটি ক্যালভিনে সুইচ করছি। তো এখন দেখেন এটি হচ্ছে আমি 17% দিয়ে রাখছি, এখন এটি আছে 4500 ক্যালভিনে। তো এখান থেকে কমিয়ে বা বাড়িয়ে দিয়ে এটি ওয়ার্ম বা কোল্ড মোডে নেওয়া যাবে। এখন এটি দেখেন একটু কোল্ড হয়ে যাচ্ছে বেশ লাইটটা, এবং এটা যদি আমি ওয়ার্ম করতে চাই সেক্ষেত্রে আমি ক্যালভিন কমিয়ে এটিকে 2500 পর্যন্ত আনতে পারবো এবং বাড়িয়ে সর্বোচ্চ 9000 পর্যন্ত নিতে পারবো। ওকে, আরও বেশ কিছু ফিচার রয়েছে। এটি হচ্ছে আমি ক্যালভিন এবং পার্সেন্টেজের যে বিষয়টা দেখিয়েছি, এর পাশাপাশি যে সুইচ করার যে বাটনটা, ওইটা লং প্রেস করে রাখলে ওইটা আবার কিন্তু কিছু মোড চেঞ্জ হয়। যেমন এটি RGB লাইটে ট্রান্সফার করছে। ওকে, এখানে আমরা আবার এটিকে সুইচ করে এখানে ডিগ্রিতে ট্রান্সফার করা যায়। RGB-র যে লাইটটি, এটি একদম 0 থেকে 360 ডিগ্রি পর্যন্ত এটি ওয়ার্ক করে। এভাবে আপনি যেভাবে ইচ্ছা বা যতটুকু কালার দরকার, যতটুকু যেখানে কালার, যে কালার দরকার আপনি সেই কালার ম্যাচ করে নিতে পারবেন। এটি আসলে কাস্টমাইজ, টোটালি কাস্টমাইজ করে নেওয়া যায় কালারটি, যেটি আপনার ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফিতে অন্য লেভেলের একটি বিষয় আসে। এটির ফিচারগুলোর মধ্যে আরেকটি অন্যতম ফিচার রয়েছে, সেটি হচ্ছে প্রিসেট। এটিতে 13 প্রিসেট আমি দেখেছি। সেটি হচ্ছে এখন এই যে RGB মোডে আছে, এটাকে আমি যখন আবার লং প্রেস করবো, এই যে সুইচিং বাটনটা, এটি আবার লং প্রেস করলে এটি এই যে প্রিসেট বাটনে চলে যাবে। এখন 13 টাইপের প্রিসেট এখানে সেট করা আছে, দেওয়া আছে, যেমন cop car, ambulance, fire engine, emergency, যখন যেটা যেমন প্রয়োজন সেই হিসাবে আপনি লাইটটিকে ইউজ করতে পারবেন। তবে প্রিসেটগুলিতে আপনার কাস্টমাইজ করার কোনো অপশন নেই। প্রিসেটগুলি ডিফল্ট যেভাবে দেওয়া আছে সেভাবে ইউজ করতে হবে। সাধারণত এটা আমরা বুঝি, প্রিসেট মানেই এটাই, যেভাবে দেওয়া থাকবে সেভাবে ইউজ করতে হবে। এবং এটির ব্যাটারি ব্যাকআপ নিয়ে যদি বলতে হয়, সেটি হচ্ছে এটিতে 2000 mAh এর একটি ব্যাটারি দেওয়া আছে। It is really huge. আসলে ছোট একটি compact লাইটে 2000 mAh battery, মানে আমরা আগে মোবাইল ফোনেও 2000 mAh battery আমি নিজে ইউজ করছি, তো সেক্ষেত্রে এটি তো একটি লাইট। ওকে, আমরা এখন এটির মেন পয়েন্ট নিয়ে কথা বলবো, যেটি হচ্ছে এটির প্রাইস। Ulanzi VL49 বাংলাদেশের মার্কেট প্লেসে 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটি অনলাইন বিভিন্ন শপে অথবা বিভিন্ন আউটলেটে বা লোকাল ইলেকট্রনিক শপগুলোতে আপনি পেয়ে যাবেন। তাছাড়া আমি যেখান থেকে লাইটটি নিয়েছি তাদের শপের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। অবশ্য তারা আমার থেকে লাইটটির প্রাইস অনেক কম রেখেছে বর্তমান মার্কেট প্রাইস অনুযায়ী। এটি আপনারা 1700 টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনাদের যদি দরকার হয় বা আপনাদের যদি এটি মনে করেন আপনাদের এটি প্রয়োজন, তো আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে যে অর্ডার করে নেবেন। সবকিছুই ভালো বলছি, যদি খারাপ কিছু বলতে হয় তবে বলতে হয় এটির প্রাইস পয়েন্ট নিয়ে। প্রাইস পয়েন্টটা আরেকটু নিচে হলে আমি মনে করতাম এটি একটি বেস্ট ডিল। তবে যারা RGB light খুঁজছেন ট্রাভেল, ব্লগিং, ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি এসব কাজের জন্য, তাদের জন্য Ulanzi VL49 একটি সেরা অপশন। এই বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এটি কি আপনার শুটিং কিটে যোগ হচ্ছে কিনা সেটি আমাকে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং NilTr সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।